শুভেচ্ছা জানাই আমার শুভেচ্ছা বক্তব্য।
জামালপুরের সরিষাবাড়িতে আওনা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল জনসভা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার ১৬ই নভেম্বর বিকেলে জগন্নাথকুঞ্জ পুরাতন ঘাট বাজার সংলগ্ন মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আওনা ইউনিয়ন বিএনপির সভাপতি সুরুজ মিয়া। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম। তিনি বলেন, যারা দেশকে ভালোবাসে না তারা জাতীয়তাবাদী দল করতে পারবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে কিছু দেওয়ার চেষ্টা করি। বিএনপির প্রতি আস্থা রাখুন এবং আগামী নির্বাচনে দলকে বিপুল ভোটে বিজয়ী করুন। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন উপজেলা যুবদলের আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র AKM Faizul Kabir Talukdar Shahin. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমউদ্দিন আহমদ, আওনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন এবং বিএনপির নেতারা মামুনুর রশিদ ফকির, জহিরুল ইসলাম পিন্টু, রমজান আলী প্রমুখ।
লুট হোক, এই দেশের অর্থনীতি লুট হোক, এই দেশের প্রত্যেকটি প্রশাসনিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রতিটি ব্যবস্থা তার নিজস্ব।
সম্মানিত সভাপতি আওনা ইউনিয়ন জনাব সুরজ সাহেব।
সভাপতি, আওনা ইউনিয়নের সম্মানিত সভাপতি বিএনপি এবং মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ।
অধিকার জনগণের মাঝে ফিরিয়ে দিয়ে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করুন এবং সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থীরা নির্বাচিত হয়ে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবারও শহীদ জিয়ার সেই উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি ইনশাল্লাহ শামীম তালুকদারের মাধ্যমে চালু হবে। সালাম তালুকদারের অসমাপ্ত কাজ আমরা শামীম তালুকদারের মাধ্যমে সরিষাবাড়িতে ইনশাল্লাহ সম্পূর্ণ করব।